আপনারা জানেন যে আমেরিকার সরকার বিভিন্ন দেশের উপরে বিভিন্ন কারণে নিষেধাজ্ঞা দিয়ে থাকে, দেশের উপরে দেয়, ব্যক্তির উপরে দেয়, ব্যবসা প্রতিষ্ঠানের উপরে দেয়। এটা আপনারা বিভিন্ন সময় দেখেছেন এবং সারা বিশ্বে কিন্তু এটা করে থাকে। তো এই মুহূর্তে কিন্তু বাইডেন প্রশাসন আমেরিকার সরকার চালাচ্ছে, নির্বাচন হয়ে গেছে, ট্রাম্পের সরকার খুব দ্রুতই ক্ষমতা গ্রহণ করবে। বাইডেনের সাথে ইউনূসের একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে এবং বাইডেনের দলের সাথে হিলারি এবং ক্লিন্টন হয়ে ইউনূসের একটা ভালো সম্পর্ক রয়েছে, যার কারণে বাইডেন যে কোনো পরিস্থিতিতে ইউনূসকে সাপোর্ট দিয়ে যাবে, কিন্তু সেই সাপোর্টটা থাকবে না ট্রাম্প ক্ষমতায় আসার সাথে সাথে। ট্রাম্প যখনই ক্ষমতায় আসবে তখন ইউনূসকে আখ্যায়িত করবে একটা অনির্বাচিত, অবৈধ এবং জনগণের ম্যান্ডেটবিহীন সরকার। এই কথাটা নির্মম সত্য যে এই সরকারের তো কোনো ম্যান্ডেট নাই, তারা নির্বাচিত না, তারা জনগণের সরকার না। সারা বিশ্ব কিন্তু এটা গ্রহণ করবে। এবং আমেরিকা একটা পলিসি নেওয়ার সাথে সাথে বিশ্বের অনেক দেশই কিন্তু সেই পলিসিতে একাত্মতা ঘোষণা। তো ট্রাম্প এই কার্যক্রম গ্রহণ করার সাথে সাথে ভারতের মোদী সরকার তো বসেই আছে যে আমেরিকা যে কোনো ধরনের একটা উদ্যোগ নিলেই সে তার সাথে একাত্মতা ঘোষণা করবে, এবং সেই একাত্মতা ঘোষণার মাধ্যমে এই দুই দেশ একসাথে মিলে বাংলাদেশের উচ্চপদস্থ কিছু সরকারি কর্মকর্তা, তাদের মধ্যে সামরিক কর্মকর্তা, সেনাপ্রধান, পুলিশের বড় বড় কর্মকর্তা, ডিএমপি কমিশনার, আইজি, এদের উপরে এবং সরকারের আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির উপরে নিষেধাজ্ঞা দেবে। এবং বাংলাদেশের যে গার্মেন্টসের কোটা আমেরিকা দেয় তার উপরে কিছু নিষেধাজ্ঞা আসা এখন সময়ের ব্যাপার মাত্র। এর সাথে প্রবাসী যে আওয়ামী লীগরা আছে তারা ব্যাপক আকারে রেমিটেন্স যুদ্ধ শুরু করবে। এই দুই যুদ্ধ এই দখলবাজ জঙ্গি সরকার যদি ট্যাকেল দিতে পারে তাহলে তারা হয়তো আরো দীর্ঘায়িত হবে তাদের ক্ষমতার মসনদ, কিন্তু তারা যদি এটা ট্যাকেল না দিতে পারে তাহলে এই ক্ষমতার মসনদ খুব বেশি দিন টিকবে না। তো ক্ষমতার মসনদ যদি বেশি দিন না টিকে তাহলে ইউনূসের পরিণতি কি হবে এবং কারা দায়িত্ব গ্রহণ করবে? এই যে ক্ষমতার পালাবদল হবে, ইউনূস পালাবে, ইউনূস কিন্তু থাকতে পারবে না দেশে, কারণ যে পরিমাণ অন্যায় অত্যাচার জনগণের উপর করা হয়েছে, জনগণ প্রচণ্ডভাবে ক্ষুব্ধ এই ইউনূস এবং তার দোসর আবাল টোকাই বাসুর নাবালক সমন্বয়কদের ব্যাপারে কিন্তু মারাত্মক সিদ্ধান্ত নেবে, এবং যে কারণে ইউনূস সম্ভবত আমেরিকায় পালিয়ে যাবে, কিন্তু এই টোকাই আবাল সমন্বয়করা তো পালানোর সুযোগ পাবে না, তাদের পরিণতি জনগণ যেভাবে ইচ্ছা সেভাবে করবে।
এখন তাদের যাওয়ার পরে আসলে সরকারটা কেমন হবে? তারা যাওয়ার সাথে সাথেই কিন্তু দেশে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা যাবে না, তখন হবে একটা অন্তর্বর্তীকালীন সকল দলের অংশগ্রহণের একটা নির্বাচনকালীন বা অন্তর্বর্তীকালীন বা আপৎকালীন একটা সরকার গঠিত হবে। সেই সরকারে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং বাংলাদেশের অন্যান্য বিভিন্ন ছোটোখাটো রাজনৈতিক দল থেকে প্রতিনিধি নিয়ে একটা ছোট্ট সরকার গঠন করা হবে। সেই সরকারটা হবে শুধুমাত্র নির্বাচন অনুষ্ঠানের জন্য একটা সরকার। সেই সরকারের কাজ হবে একমাত্র নির্বাচন অনুষ্ঠান করা, এবং সেটা বোধহয় খুব বেশি সময় লাগবে না, কারণ ট্রাম্প দায়িত্ব খুব তাড়াতাড়ি নিতে যাচ্ছেন। ট্রাম্প দায়িত্ব নেওয়ার সাথে সাথেই এই কার্যক্রমটা মূলত শুরু হবে। আর এই কার্যক্রমটা শুরু হলেই বাংলাদেশে যারা এই মুহূর্তে মাতবরি করতেছে বা যে সমস্ত সরকারি কর্মকর্তারা মনে করতেছে যে বহাল তবিয়তে আমরা আমাদের এই অনির্বাচিত সরকারের সকল উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারবো, তাদের দিন শেষ হয়ে আসছে।
দর্শক, এই মুহূর্তে একটি খবর পেলাম, সেটা হচ্ছে এই যে কিছুদিন যাবৎ পাকিস্তান থেকে একের পর এক জাহাজ আসছে এবং জাহাজে রহস্যজনকভাবে কি মালামাল নিয়ে আসা হচ্ছে সেই বিষয় কিন্তু বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার সে ওরা কিন্তু ওনারা কিন্তু এটি প্রকাশ করার সুযোগ দিচ্ছেন না এবং কোনো প্রকার তল্লাশি ছাড়াই বাংলাদেশে খালাস করা হবে সেই ধরনের একটা নিয়ম কিন্তু চালু করেছে। এবং সেই বিষয়ে প্রথম জাহাজ যখন আসে তখন কিন্তু আমরা এটাও জানতে পেরেছি যে দুইজন কর্মকর্তার খালাসি অভিযানের বিষয়ে জানা জানতে চাওয়ার কারণে দুইজন কর্মকর্তার কিন্তু চাকরি চলে যায়। তার পরবর্তী সময় এক এক করে দুইবার তিনবার জাহাজ চলে আসে এবং এর পূর্বেও আমরা জানতে পেরেছিলাম। এই খবর এখন সত্যি হতে চলেছে এবং পাকিস্তানের জাহাজে দুটি কন্টেইনারে ভয়ঙ্কর বিস্ফোরক দ্রব্য আসার তথ্য ফাঁস হয়েছে এবং এই খবরটি এখন আমার হাতে এসে পৌঁছেছে। খবরটি আমি আপনাদের সামনে দেখাচ্ছি। ঢাকায় নিজস্ব প্রতিবেদক খবরটি করেছেন একটি অনলাইন পোর্টালে। যেহেতু আমরা বিভিন্ন গণমাধ্যমে বা জাতীয় পত্রিকায় বা হচ্ছে টেলিভিশন মিডিয়াতে কোথাও সঠিক খবর পাচ্ছি না, সেই জন্য বিভিন্ন গণ মানে বিভিন্ন অনলাইন পোর্টাল আমাদের সঠিক খবরটি পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছে। দেখেন, ঢাকা পাকিস্তানের করাচি বন্দর থেকে চট্টগ্রাম আসা পণ্যবাহী এম ভি ইউয়ান জিয়াং ফাঝং নামের এম ভি ইউয়ান জিয়াং ফাঝং নামের একটি জাহাজে দুটি কন্টেইনারে ভয়ঙ্কর বিস্ফোরক দ্রব্য এসেছে বলে সংশ্লিষ্টরা সন্দেহ পোষণ করছেন এবং এই মাত্রার বিস্ফোরণ বড় বড় স্থাপনা ধ্বংস করতে কাজে লাগে, বড় মাত্রার মানুষের জীবন হানি ঘটাতে পারে। তাহলে কি আমরা ধরে নেব সচিবালয়ের যে অগ্নিকাণ্ড এটাও কোনো একটা মানে ট্রায়াল ছিল, ট্রায়াল ছিল যে দেখার জন্য আগুন লেগে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়, এটা আমি বললাম আর কি।
পণ্য খালাসের সময় উপস্থিত চট্টগ্রাম বন্দরের এক কর্মকর্তা বিডি ডাইজেস্ট এর কাছে সেদিনের বিস্ফোরক দ্রব্যবাহী কন্টেইনার দুটির ছবি ও তথ্য দিয়েছেন। ছবি প্রকাশ পেয়েছে। ভিন্ন আরেকটি গোয়েন্দা সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে যে পরিদর্শনের পরে কন্টেইনার দুটি নৌবাহিনীর কর্মকর্তারা এক ঘন্টার জন্য আটকে রাখেন, কিন্তু পরে অজ্ঞাত কারণে কন্টেইনার দুটি ছেড়ে দেওয়া হয়। এর মধ্যে ডাব্লিউ এইচ এল ইউ বিয়াল্লিশ একষট্টি উনাশি বিয়াল্লিশ জি ওয়ান নামে একটি কন্টেইনারের ছবি পাওয়া গেছে, যেখানে লাল বর্গের মধ্যে এক্সপ্লোসিভ বিস্ফোরক লেখা। ও মাই গড, এক্সপ্লোসিভ বিস্ফোরক লেখা ছবিও প্রকাশ পেয়েছে। তারপর উপস্থিত সূত্র জানায় যে একুশে ডিসেম্বরে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছানো এভি এমভি ইউয়ান জিয়াং ফাজং নামের একটি জাহাজ থেকে আনলোড হওয়া কন্টেইনারগুলো পরীক্ষা করার সময় এই বিস্ফোরক দ্রব্যের অস্তিত্ব পাওয়া যায়। কন্টেইনারগুলো পাওয়া গেছে কম্বোডিয়ান একটি প্রতিষ্ঠানের তৈরি সিসমিক ইমালশন এক্সপ্লোসিভ, যা উচ্চ মাত্রায় উচ্চ মাত্রার বিস্ফোরক হিসেবে পরিচিত। আমদানিকারক প্রতিষ্ঠানের প্রতিনিধির উপস্থিতিতে কাস্টমস ও নৌবাহিনী কর্মকর্তা কন্টেইনারগুলোর কায়িক পরীক্ষা চালান। সে সময় পরীক্ষা চলাকালে বিস্ফোরক দ্রব্যের সন্ধান পাওয়ার পর পণ্য ডেলিভারি স্থগিতের নির্দেশ দেওয়া হলেও এক ঘন্টার মধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে পণ্য খালাস করার আদেশ দেওয়া হয়। উল্লেখ্য, কন্টেইনারগুলো কম্বোডিয়া থেকে সরাসরি আসেনি, বরং পাকিস্তান থেকে আরব আমিরা হয়ে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। কার্টনের গায়ে মুদ্রিত তথ্য অনুযায়ী পণ্যটি কম্বোডিয়ান একটি প্রতিষ্ঠানের উৎপাদিত, তবে প্রতিষ্ঠানটি সম্পর্কে খুব সামান্যতমই তথ্য পাওয়া গেছে। গোপনীয়তা নিশ্চিত করতে পণ্যের বিষয়ে কোনো তথ্য প্রকাশে নিষেধাজ্ঞা জারি করেন নৌবাহিনী কর্মকর্তা। গণমাধ্যম কর্মীদের প্রবেশ এবং ছবি তোলার উপর কঠোর নিষেধ বিধিনিষেধ আরোপ করা হয়। এরপর দ্রুত পণ্য খালাস শেষ করে উপস্থিত কর্মকর্তারা ঘটনাস্থল ত্যাগ করেন। তার মানে নৌবাহিনীর বড় বড় কর্মকর্তারা এটার মধ্যে জড়িত। এরপর বন্দর সূত্রে জানা যায়, এই ধরনের বিস্ফোরক জাতীয় পণ্য আমদানির ক্ষেত্রে নির্দিষ্ট প্রোটোকল অনুসরণ করতে হয়। প্রোটোকল অনুসরণে এইসব পণ্য ডেঞ্জারাস গুডস এর আওতাধীন। তাই পণ্য খালাসের পূর্বে বিশেষ অনুমতি নেওয়া ছাড়া সতর্ক ব্যবস্থা জারি করা হয়। নির্দিষ্ট শেডে এসব পণ্য খালাস করা হয়, কিন্তু এই কন্টেনারের ক্ষেত্রে ধরনের কোনো প্রকার প্রোটোকল অনুসরণ করা হয়নি, বরং তড়িঘড়ি করে পণ্য খালাসের পর স্থানটি ছেড়ে যান দায়িত্বশীল ব্যক্তিরা।